ভালো আছি।
আচ্ছা, আমরা ওই যে জানতে চাচ্ছিলাম যে আগামীতে একটা নির্বাচন আসতেছে দেশে, তাই না? তো এই নির্বাচনে দেশ নিরাপদ বা ভালো থাকবে, চাঁদা দুর্নীতি ঘুষ কিছু হবে না, এরকম কোনো দল আছে কি দেশে যাতে ক্ষমতা পাঠানো যায়?
জি।
আছে আছে, আওয়ামী লীগ ছাড়া কোনো লোক নাই বাংলাদেশে, সব হইল আওয়ামী লীগ।
না, এই রকমের দল এখন দেখি না, কেউ কিছু কম না, আগের থেকে কেউ কিছু কম না। আপনি যে একজনের প্রতি ভরসা দেবেন যে আজকে অমুক দলটা ভালো আছে, এই দলটা ভালো নাই, এই ভরসাটা দেওয়া যায় না।
তাহলে আমরা কি করব? আমাদের দেশে কি ভালো কোনো নেতৃত্ব বাঁচতে পারবো না?
আমাদের দেশে ভালো নেতৃত্ব হবে, তবে ওই যে কইলেন যে এর আগে একটা ইয়ার ভোটের দরকার, এই ভোটটা হইলে যে মানুষের জনমত যাচাই করে আবার নির্বাচনের ব্যবস্থা করা হোক।
মানে যেটা সংস্কারের ব্যাপারে বা জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে একটা গণভোটের প্রস্তাব আসছে, এইটা আগে চাচ্ছেন?
হ্যাঁ, এটা আগে চাচ্ছি, এটা হইলে মনে কর মানুষের একটা আস্থা পর্দায় যাইব। এছাড়া তো আর আস্থা পর্দায় যাওয়ার মতো আমি আপনারা বলবো যে এইভাবে নির্বাচন একটা হুট করে হয়ে গেল, কিন্তু এই হবে না।
আগে সংস্কারের জন্য গণভোট, পরবর্তীতে নির্বাচন, এইটা আপনারা চাচ্ছেন?
পরবর্তীতে নির্বাচন সংস্কার তো কিছুই হয় নাই, যে রাস্তাঘাট যেভাবে আছে ওইভাবেই রয়েছে, মানুষের পিঠ ওয়ালের নিচে ঠেকে গেছে গা।
সংস্কার।
মানে আমরা তো দারিদ্র সীমানার নিচে দাঁড়াই গেছি, আগের থেকে তো আমরা ভালো থাকার কথা, ভালোটা তো আর আমরা রইলাম না, তার সাথে তো নিচে টাপ দিয়ে আছি। তাহলে আমাদের কি হইল বলেন? জাতির জন্য তো কোনো প্রত্যাশা তৈরি হলো না।
না, জাতীয় যেটা যে এখন অন্তর্বর্তীকালে ইন্টারমিডিয়েট আছে সরকার, ওনার পক্ষে তো অনেক কিছু করা সম্ভব না, ঠিক আছে? ওনাকে তো একজন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে হবে,
না, এমন একটা সরকারদের ক্ষমতা দেও যে জানি রাষ্ট্রকে ভালোবাসে, কোনো দলকে না, কোনো ইনে না, এই দেশের জনগণকে ভালোবাসুক।
সেটা তো ভোটের মাধ্যমে দিতে হবে। সেটা তো আপনি আমি ভোট দিলে হবে, তাছাড়া তো হবে না।
এই দেশের মানুষ ওদিনকারই শিখবে, যেদিনকার মাকড়া চিনবে না দেশ চিনবে, ওদিনকার এই দেশ শোষিত হইব, এছাড়া হবে না। এখন তো মাকড়া চিনি আমরা, কেউ আওয়ামী লীগ, কেউ BNP, কেউ জাতীয় পার্টি, এই মাকড়া চিনি। কিন্তু আমরা মাকড়া না চিনি না, এই দেশের জনগণকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। তাইলে দেশকে যে ভালোবাসার মতো মানুষ এই রকমের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এইভাবে একটা পরিস্থিতি দেখে এরপরে নির্বাচন দেব, তড়িহড়ি করে নির্বাচনে কোনো প্রয়োজন নাই তো।
সরকার তো নির্বাচন দিতে চায় না, কিন্তু রাজনৈতিক দলগুলো তাকে বাধ্য করতেছে নির্বাচনের জন্য।
ওনরা তো চাইবি, ওনরা তো চাই যে ক্ষমতা শোষণ করে বইতে পারলেই ওনরা করতে পারে, কিন্তু আমরা চাই আমাদের মত বিনিময় যে উনি এমন একটা পর্যায়ে যায় নির্বাচন করে দেশেরও মনে করো সংস্কার হয়েছে, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়েছে, এখন নির্বাচনের প্রয়োজন আছে ভালো একটা জনপ্রতিনিধির মাধ্যমে এই দেশ একটা ভালো জনপ্রতিনিধি ক্ষমতা আইবে।
ওই তো নির্বাচন চাই তোর 20 বছর 100 বছরে ওই নির্বাচন বাইরে কথা তুমি খাইছো রুটি রাখো হানা খাও পোলাও তুমি নির্বাচন চাবা?
এখন যদি আপনি তড়িহড়ি করে নির্বাচন দেন, এই নির্বাচনের ফলপ্রসূ কিছুই হবে না, না ভালো হবে না।
ভালো হবে না।
এটা চাইতে পারে,
তাহলে আমরা ধরতে পারি যে আপনার মতামত হচ্ছে যে আগে সংস্কার হোক, দেশের ভালো কিছু হোক, তারপরে নির্বাচন।
হ্যাঁ, আগে দেশের ভালো কিছু হোক, সংস্কার হোক, দেশের উন্নয়নের কাজ হোক, এরপরে যে নির্বাচনে ভাবনা ভাবুক দেশের মানুষগুলো কি মেজরিটিতে আছে, মেজরিটিগুলো অন্তর্বর্তী সরকার নেও, কারণ এক বছরই তো এই জিনিসটা বলতে পারতেছে না।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য, বুঝতে পারছি।